আজ বারোমরাচুর প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যালয়ের প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে হাটগাছা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিশুরা যাতে আগামী দিনে তারা সুস্থ, সুন্দর, নির্মল এক প্রাণোচ্ছল পরিবেশে নিজেদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটাতে পারে এবং তাদের নিজস্ব সুরক্ষা এবং অর্থনৈতিক দৃষ্টিতে তারা সুস্থিত একটা পরিস্থিতির মধ্যে তারা পঠন পাঠন এবং বিকশিত হতে পারে, তার জন্য এক বিশেষ আলোচনা সভা, সিট অ্যান্ড ড্র কম্পিটিশান এবং কুইজ প্রতিযোগিতা হয়, যেখানে শিশুরা তাদের মনের ভাবনার কথা, তাদের ভেতরের ইচ্ছার কথা রং ও তুলির মাধ্যমে ফুটিয়ে তুলল। কিভাবে তারা খেলাধুলা, প্রকৃতি পাঠ, সাংস্কৃতিক চর্চার মাধ্যমে নিজেরা বেঁচে উঠতে চায়, বড় হয়ে উঠতে চায়, সেই এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছিল হাটগাছা ওয়ান গ্রাম পঞ্চায়েত, যা এটা শিশু বান্ধব গ্রাম। এই শিশু বান্ধব গ্রামের এই আয়োজন করার জন্য হাটগাছা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আধিকারিকবৃন্দকে বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।